হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো রোজকার মতো আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রমজান মাসে রমজান স্পেশাল নাস্তা নিয়ে হাজির হয়েছি। আর এটা কিন্তু পকেট পিঠা। এটা কিন্তু কম বেশি সবাই হয়তো জানো। তো আমি আমার নিয়মে কিন্তু রেসিপিটা বানালাম। তো এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি, পিস পিস পাউরুটিগুলো নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই পাউরুটিগুলো এক এক করে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো এই পাউরুটিগুলোকে এখন আমি একটু বেলে নেব। বেলে নিয়ে সাইড করে আমি কেটে নিচ্ছি চাকুর সাহায্যে। এই চারদিকে আমি কেটে নিব মাঝের অংশটুকু। তো এখানে একটা ছুরি দিয়ে আমি এই যে কোনাকোনিভাবে এইভাবে কেটে নিচ্ছি, দু টুকরো করে নিলাম। তো এইভাবে দু টুকরো করে একটু ভালো করে বেলে নেব। বেলে কিন্তু একদম চিপসে নেব। আর এই যে একদম পাতলা করে নিয়েছি বেলে, দেখতে পাচ্ছ। আর এখানে আমি একটা বাটিতে নিয়েছি জল। তো জল নিয়ে এই যে সাইডগুলোতে একটু পাউরুটির ওই যে ধারগুলোতে আমি একটু ঘষে দিচ্ছি, জলটা লাগিয়ে দিচ্ছি। জলটা লাগানোর পরে কি হয় বলো তো, দুমড়াতে বা ই করতে ভালো সুবিধা হয়। তো জল দিয়ে দেওয়ার পরে এই যে এইভাবে এক সাইড দুমড়িয়ে আর এক সাইড এইভাবে পকেটের মতো আমি করে নিচ্ছি। তো একটু চাপ দিয়ে ভালো করে এই যে পকেটটা বানানো হয়ে গেল। আর এইভাবে কিন্তু পকেট পিঠা বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু বানানো খুবই সহজ। তো একা করে আমার পকেট পিঠা বানানোগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা প্লেটে রেখে দিয়েছি। আর এখানে কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। তেলগুলো দেওয়ার পরে এক এক করে পকেট পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। তো এক সাইড হয়ে গেছে, তার এক সাইডে আমি ভেজে নিচ্ছি, উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনার সাহায্যে আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইয়ে দিয়ে দিলাম আমি চিনি। তো চিনিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জল চিনির মধ্যে। তো চিনির মধ্যে জলটা দিয়ে ভালো করে আমি একটু সেরা করে নেব। আর এটা কিন্তু ফুটিয়ে ভালো করে সেরা করে নিতে হবে, একটু আঠালো আঠালো হবে তখন সেরাটা হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে আঠালো আঠালো করে নিচ্ছি, সেরাটাকে বানিয়ে ফেলছি। তো সেরাটাকে বানানো হয়ে গেছে। এরপর ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে এক এক করে আমি পকেট পিঠেগুলো আমি সেরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি এক এক করে সব পকেট পিঠেগুলোকে আমি সেরার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে নেব। তো এইভাবে আমি উল্টে পাল্টে নিয়েছি। তো উল্টে পাল্টে আমি সেরাটাকে আমি ভিজিয়ে নিয়েছি। ভেজানোর পরে এই যে পকেট পিঠাগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি একটা প্লেটে। তো এই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম দুধ পরিমাণ মতো, এক কাপ মতো আমি দুধ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম চিনির সেরাটা যেটা আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দুধের মধ্যে। আর দিয়ে দিলাম এখানে চালের গুঁড়ো দু চামচ মতো। আর দিয়ে দিলাম একটা গোটা এলাচ।
এরপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে এখানে আমি রেখেছিলাম কাজু বাদাম কুচি করে রেখেছিলাম পাঁচ ছটা মতো, সেটা আমি দিয়ে দিলাম। এর এরপরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম যেটা আমি কুচি করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আমি ক্ষীর বানিয়ে নিচ্ছি। এটাকে পকেট পিঠা বা ক্ষীর পিঠা বলা হয়। তো এই পকেট পিঠা বা ক্ষীর পিঠা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। তো এখানে হয়ে গেছে বানানো, ক্ষীরটা বানানো হয়ে গেছে। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রে পাত্রে আমি ঢেলে নিয়েছি। তো এক এক করে আমি এই যে পকেটের মধ্যে আমি ক্ষীরটা দিয়ে দেবো। আর এটা কিন্তু পকেট পিঠা বা ক্ষীর পিঠা বলে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, আপনাদেরও খেতে খুবই কিন্তু খুবই ভালো লাগবে। তো যাই হোক, এইভাবে আমি পরপর আমি সবগুলোকে আমি দিয়ে দেবো এই পকেটের মধ্যে, ক্ষীরটা আমাকে আমি পুড়ে দেবো। তো এইভাবে সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমি এক এক করে কাজু বাদামের কুচিগুলো আমি এই যে ক্ষীরের উপর আমি ছিটিয়ে দিলাম। এক এক করে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদামের কুচিগুলো রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে ক্ষীরের উপরে। আর এইভাবে কিন্তু সত্যি বলছি, রমজান স্পেশালি কিন্তু ইফতারের জন্য ঝটপট কিন্তু এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারেন। আর এই নাস্তাটি খেতেও মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা কিন্তু বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে আপনারা বানাতে পারেন। আর এই রমজান মাসে ইফতারের জন্য কিন্তু একটা মুখরোচক খাবার পেলে কিন্তু খুব ভালোই লাগে। আর এটা কিন্তু আমরা চেষ্টা করি যেটা কম সময়ে বানানো যাবে সেটা কিন্তু আমরা বানাতে চেষ্টা করি। আর সময় বেশি লাগলে কিন্তু সেটা সম্ভব হয় না আমাদের পক্ষে। তো যেটা কম সময়ের মধ্যে বানানো যায় আর কি, সেটা কিন্তু আমরা বানিয়ে ফেলি। আর খেতেও কিন্তু এটা খুবই ভালো হয়েছে, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এই পকেট পিঠা বা ক্ষীর পিঠাটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। আর আমি এই পিঠাটা কিন্তু আমার একটা দিদিকে বানাতে দেখেছি, সে কিন্তু খুবই ভালো বানায়। আর এই যে দেখতে পাচ্ছ, আর আমি কিন্তু ওর মতোই চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে, কিন্তু দেখে তো খুব ভালোই লাগছে। আর খেয়ে তারপরে বলবো যে কেমন হয়েছে। তো এটা খাওয়ার পরে আমার বর বললো হ্যাঁ খুব ভালোই হয়েছে। তো যাই হোক, তো এইভাবে তোমরা চেষ্টা করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর এটা বানানো কিন্তু সত্যিই খুব সহজ, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা যে কেউই বানাতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।